নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনার স্বপ্নের দিকে সাহসী পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করে। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে ভয় পাবেন না। দায়িত্বশীল কথোপকথনে সহানুভূতি থাকলে পরিবার দ্রুত সমস্যার সমাধান পায়। আপনার ক্যারিয়ারে এখন একটি ভালো সময় আপনার চাকরির সন্তুষ্টি মূল্যায়ন করার এবং প্রয়োজনে কোনো সমন্বয় করার। আপনার কর্মজীবন গঠন এবং আপনার আর্থিক ভিত্তি উন্নত করার উপর মনোযোগ দিন। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু বাধার সম্মুখীন হতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। পেশাগতভাবে আপনি বৃদ্ধির জন্য নতুন সুযোগ পেতে পারেন, তবে আপনার ব্যক্তিগত জীবন অবহেলা না করার জন্য সতর্ক থাকুন। আর্থিকভাবে ছোট ছোট বিনিয়োগ ধৈর্য ধরলে উল্লেখযোগ্য লাভ দিতে পারে। প্রিয়জনদের সাথে সময় কাটানোর মাধ্যমে আপনি শান্তি এবং স্বাচ্ছন্দ্যের অনুভূতি পেতে পারেন। পারিবারিক জীবন পরিপূর্ণ হবে এবং আপনি প্রিয়জনদের সঙ্গে মানসম্পন্ন সময় কাটাতে উপভোগ করবেন। আপনি একটি বিশেষ অনুষ্ঠান বা চমক দিয়ে আপনার ভালোবাসা উদযাপন করবেন।
এই দিনগুলিতে পেশাগত স্থিতিশীলতা এবং আপনার পারিবারিক সম্পর্ক শক্তিশালী করার উপর মনোযোগ দিন। সহকর্মী এবং বন্ধুদের সাথে সম্পর্ক সুসংগত হবে এবং আপনি অন্যদের কাছ থেকে সমর্থন পাবেন। স্বাস্থ্যগতভাবে এটি নিশ্চিত করা একটি ভালো সময় যে আপনি অতিরিক্ত পরিশ্রম করছেন না এবং বিশ্রামের জন্য সময় নিচ্ছেন। আপনার স্বাস্থ্য সম্পর্কে মনোযোগ দিন, কারণ যদি সঠিকভাবে পরিচালনা না করা হয় তবে চাপ আপনার স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। অধ্যান্তিকভাবে আপনার অন্তর্দৃষ্টি বিশ্বাস করুন যা আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। একটি হালকা দুর্ঘটনা এই দিনগুলিতে কিছু অস্বস্তি আনতে পারে। ক্ষতি নিয়ন্ত্রণের উপর মনোযোগ দিন এবং শান্ত মনোভাব ধরে রাখুন। শিক্ষাগত বা চাকরির চ্যালেঞ্জে আপনার যুক্তিকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি পরামর্শদাতাদের কাছ থেকে সম্মান আদায় করে। শিক্ষাগত অগ্রগতি স্থিতিশীল থাকবে এবং আপনি নতুন জ্ঞান অর্জন করতে পারেন। আপনার পড়াশোনার প্রতি নিবেদন উচ্চ গ্রেড এবং একাডেমিক উন্নতির জন্য আরও সুযোগ এনে দেবে। এই দিনগুলির শক্তি আপনাকে আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসতে উৎসাহিত করে। নতুন অভিজ্ঞতা এবং চ্যালেঞ্জগুলি গ্রহণ করুন। শৃঙ্খলাবদ্ধ সঞ্চয় অভ্যাস গুরুত্বপূর্ণ বিনিয়োগের পথে পাথেয় হয়। এটি আপনার কর্মজীবন এবং ব্যবসায়িক লক্ষ্যগুলির উপর মনোযোগ কেন্দ্রীভূত করার জন্য দুর্দান্ত সময়। এই দিনগুলিতে এটি নতুন ক্যারিয়ার লক্ষ্য নির্ধারণ করার এবং সেগুলি অর্জন করার জন্য কৌশল বিকাশ করার উপর মনোযোগ দেওয়ার জন্য ভালো দিন। ব্যবসায়িক চুক্তিতে ধৈর্য ফলপ্রসূ হবে। পেশাগত জীবনে উন্নতির সুযোগের সাথে ইতিবাচক পরিবর্তন দেখা যায়। আর্থিক সংক্রান্ত এটি বুদ্ধিমান সিদ্ধান্ত নেওয়া এবং প্রলোভন সংকুল ক্রয় থেকে বিরত থাকার সময়। আপনি আপনার অংশীদারের সাথে একটি গভীর সংযোগ অনুভব করবেন এবং আপনার সম্পর্ক আরও শক্তিশালী হবে। সম্পর্কগুলিতে আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও শক্তিশালী সংযোগ স্থাপনের প্রয়োজন অনুভব করতে পারেন।
একটি পারিবারিক ইভেন্ট আপনার বৈবাহিক সম্পর্ককে শক্তিশালী করবে। আপনার ভাই একটি কঠিন সময়ে আপনার আবেগিক শক্তির উৎস হবে, যা আপনাকে প্রয়োজনীয় সমর্থন প্রদান করবে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক সমৃদ্ধ হতে পারে, যা অনুপ্রেরণা এবং উৎসাহ প্রদান করে। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি সক্রিয় রয়েছেন এবং আপনার শরীর সুস্থ রাখছেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে প্রয়োজনে বিশ্রাম নিতে ভুলবেন না। এই সময়কালে আপনার অধ্যান্তিক সুস্থতার উপর মনোযোগ দিন। এই দিনগুলিকে একটি চ্যালেঞ্জিং দিন আশা করুন, যেখানে দুর্ভাগ্যের অনুভূতি থাকতে পারে। মনোযোগী থাকুন এবং বাধাগুলি কাটিয়ে ওঠার জন্য ইতিবাচক মনোভাব রাখুন। এটি আরও পড়াশোনা করার বা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি চমৎকার সময়। আপনার একাডেমিক যাত্রা শেখার এবং বৃদ্ধির সুযোগে পূর্ণ হবে, যা ভবিষ্যতে সফলতা আনবে। একটি বিষয় যা একসময় আপনাকে চ্যালেঞ্জ করেছিল, তা শীঘ্রই আপনার সবচেয়ে শক্তিশালী এলাকা হয়ে উঠবে আপনার ধারাবাহিক প্রচেষ্টার জন্য। ভ্রমণে অযথা হয়রানির যোগ রয়েছে। কাউকে সুপরামর্শ দিতে গেলে অপমানিত হতে পারেন। মা বাবার সঙ্গে অকারণে ঝামেলা বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে। এই দিনগুলিতে ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। উপার্জনের ব্যাপারে খুব ভালো পথ পেতে পারেন। পারিবারিক ক্ষেত্রে খুব বুঝে চলতে হবে, অশান্তির আশঙ্কা রয়েছে। সম্পর্ক বিষয়ে খুব সাবধান থাকুন, বিবাদ হতে পারে। জীবিকার ক্ষেত্র অনুকূল। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।